হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলে ভালো আছো। Supath Academy তে সকলকে স্বাগত। আগামী যে পরীক্ষা আছে প্রাইমারি টেট, তার দিকে লক্ষ্য রেখে আমরা প্র্যাকটিস সেট প্রতিনিয়ত বা প্রতিদিনই দিয়ে চলেছি। আজ এটা বারো নম্বর প্র্যাকটিস সেট, ম্যাথ এবং গণিত শিক্ষাবিদ্যা যেটা, সেই দুটো মিশিয়ে কোশ্চেন সেটটা বানানো হয়েছে। দেখতে থাকো, আগের ক্লাসগুলো যদি না দেখে থাকো প্লে লিস্টে আছে, সেখান থেকে দেখে এসো। এবং কিছু অধ্যায়ভিত্তিক ক্লাসও করিয়েছি, অবশ্যই ভালো লাগবে। এবং পুরোনো সালের যে কোশ্চেনগুলো তার সলিউশন আছে, প্লেলিস্টে আছে, অবশ্যই দেখে নিও। চলো আজকে কী কী প্রশ্ন আছে একবার দেখে নিই। আজকে অ্যাজ ইউজুয়াল যেমন থাকে সাতখানা নর্মাল কোশ্চেন এবং চারটি আছে গণিত শিক্ষাবিদ্যার কোশ্চেন, সেগুলো নিয়ে নিয়ে আলোচনা করব। শুরু করি। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, একই সময় অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে দু হাজার টাকা করে জমা রাখেন। তিন বছর পর তারা সুদসহ যথাক্রমে তেইশশো ষাট টাকা ও চব্বিশশো আশি টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হার হারের অনুপাত কত হবে? অমল রায় রেখেছে ব্যাংকে আর পশুপতি ঘোষ পোস্ট অফিসে, দুটো পার্ট, কিন্তু দুটো পার্ট। এক সাইডে কি আছে? এক সাইডে আছে ব্যাংক আর এক সাইডে আছে পোস্ট অফিস। পোস্ট অফিস দুজন আলাদা আলাদা ব্যক্তি। এখানে আসল পি দু হাজার টাকা, দু হাজার, তারপরে সুদ, সুদ দেখো কত, দু হাজার তো জমা রেখেছিল আর লাস্ট টাকা তুলেছে কত, তেইশশো ষাট টাকা। তাহলে সুদ কত হয়ে গেল? যদি বিয়োগ করে দাও হয়ে যাবে তিনশো ষাট টাকা, তিনশো ষাট। আর সুদের হার, সুদের হার আর সমান সমান জানি না, সময় দেখো কত বলেছে, কত বছর পর টাকাটা তুলেছে, তিন বছর পরে, সময় হয়ে যাবে তিন বছর। এটা সেম জিনিস করে নিই, আসল কত হয়ে যাবে না দু হাজার টাকা, দুজনে দু হাজার করে রেখেছিল। সুদ কত হবে দেখো, টাকা তুলেছে কত, চব্বিশশো আশি টাকা, জমা দিয়েছিল দু হাজার, টাকা তুলেছে চব্বিশশো আশি, তাহলে সুদ হয়ে যাবে চারশো আশি টাকা। সুদের হার হার সমান সমান হবে জিজ্ঞাসা চিহ্ন, আর সময়, সময় দেখো এখানেও কত, টি সমান, এখানে টি লেখা হয়নি, কত হয়ে যাবে এখানেও তিন বছর হবে। এবার কি সূত্র প্রয়োগ করব? সিম্পল যে সূত্রটি আছে, একটু অসুবিধা হচ্ছে। তাহলে এখানে দেখো আমাদের কিসের অনুপাত চেয়েছে, অনুপাত চেয়েছে কিন্তু শতকরা সরল সুদের হারে। তাহলে আমাদের কাজ কী হবে, দু জায়গা থেকেই সরল সুদের হারটাকে বার করে ফেলা। সরল সুদের হার যদি আমরা বার করি, প্রথম ক্ষেত্রে কি পাবো, প্রথম ক্ষেত্রে পাবো সূত্র কি জানি, আই সমান সমান পিআরটি বাই হান্ড্রেড। সূত্রে বসিয়ে দাও, আইয়ের মান কত পেয়েছি তিনশো ষাট সমান সমান পির মান দেখো দু হাজার, আর এর মান আমরা জানি না, পির মান তিন বছর, আর সময় দেখো কত, এই সরি বাই হান্ড্রেড, দুটো শূন্য করে কাটো, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, দুই দিয়ে কাটলে এটা হয়ে যাবে আঠেরো, আর তিন দিয়ে কাটলে হয়ে যাবে ছয়। তাহলে এক্ষেত্রে আর এর মান পেয়ে গেছি ছয়। এক্ষেত্রেও করি, এখানেও আই সমান সমান পিআরটি বাই হান্ড্রেড, আইয়ের মান কত চারশো আশি, পির মান দু হাজার, আর এর মান জানি না, পির মান তিন বাই হান্ড্রেড, এখানে দুটো শূন্য দুটো শূন্য, এখানকার একটা এখানকার একটা, দুই দিয়ে কাটলে এটা হয়ে যাবে চব্বিশ, আর তিন দিয়ে কাটলে হয়ে যাবে আট। তাহলে এখানে আর এর মান পেয়েছি আট। এবার এই দুটো রেশিও করে দিলে তো হয়ে যাচ্ছে। এই দুটো রেশিও আমার চেয়েছে ব্যাংক আর পোস্ট অফিসের বার্ষিক সরকার শতকরা সরল সুদের হারের অনুপাত কত। তো এখানে ব্যাংকে পেয়েছি ছয় আর পোস্ট অফিসে পেয়েছি আট, কাটাকুটি করলে হয়ে যাবে three is to four. Option কোথায় আছে? অপশান সিতে থ্রি is to four আছে। পরের অঙ্ক দেখো, ও কেন্দ্রের একটি বৃত্তের পি কিউ জ্যায়ের দৈর্ঘ্য চার সেমি এবং ও বিন্দু থেকে আছে, এটা ও বিন্দু হবে, ও বিন্দু থেকে পি কিউ এর দূরত্ব টু পয়েন্ট ওয়ান সেমি, বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? একটা বৃত্ত যদি আঁকা হয় সেখানে বলেছে কি যে একটা পি কিউ জ্যা, পি কিউ জ্যা মানে পি কিউ জ্যা টেনে দিলাম, এটা পি কিউ, আর বৃত্তের কেন্দ্র থেকে দূরত্ব বলে দিয়েছে কত, four point sorry two point one semi দূরত্ব। দেখো এটা যদি ও কেন্দ্র বৃত্ত হয় আর বৃত্ত থেকে কেন্দ্র থেকে পি কিউ জ্যায়ের দূরত্ব টু পয়েন্ট ওয়ান সেমি হয়, বৃত্তের কেন্দ্র থেকে যখনই কোনো সরলরেখা কোনো জ্যায়ের উপরে টানা হবে জ্যাটা দুটো খণ্ডে বিভক্ত হবে। এটা যদি টোটালটা চার হয় তাহলে এটা হয়ে যাবে দুই, এটা হবে দুই। আমার চেয়েছে বৃত্তের ব্যাসার্ধ কত, তাহলে এখান থেকে আমি ব্যাস পাবো, সরি ব্যাসার্ধ পাবো, তাকে ডাবল করে দিলে ব্যাস হয়ে যাবে। তাহলে এখানে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী ও কিউ এর স্কোয়ার সমান সমান আমার হয়ে যাবে টু পয়েন্ট ওয়ান, এটা লম্বের স্কোয়ার যোগ দুইয়ের স্কোয়ার, এটা পাবো four point four one plus four হয়ে যাবে এইট পয়েন্ট ফোর ওয়ান। তাহলে শুধু O Q root of eight point four one সমান সমান টু পয়েন্ট নাইন। তাহলে এটা কি পেয়েছি আমি? ব্যাসার্ধ পেয়েছি, আমার চেয়েছি কিন্তু ব্যাস, তাহলে ব্যাসার্ধটাকে যদি আমি দ্বিগুণ করে দিই কত হবে? হয়ে যাবে আমার ব্যাস five point eight centimetre, option C answer.
পরে অঙ্ক দেখো, একটি ঘরের বারান্দায় ফাইভ পয়েন্ট সিক্স ডেসিমিটার ব্যাসের এবং টু পয়েন্ট ফাইভ মিটার লম্বা দুটি লম্ব বৃত্তাকার পিলার ঢালাই করতে কত ঘন ডেসিমিটার মশলা লাগবে? দুখানা পিলার আছে, দুখানা পিলার, দুটো পিলার আছে, পিলারের হাইট বলে দিয়েছে কত? Two point five metre. উত্তর চেয়েছে আমার ঘন ডেসিমিটারে, এটাকে আমার ডেসিমিটার বানিয়ে দিলে হয়ে যাবে পঁচিশ ডেসিমিটার। আর ব্যাসার্ধ কত হবে এইটুকুনিটা? ব্যাস বলেছে কত? দাগ পড়ে গেল কেন? এইটুকুনি ব্যাস বলে দিয়েছে ফাইভ পয়েন্ট সিক্স, ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হয়ে যাবে five point six by two সমান সমান টু পয়েন্ট এইট ডেসিমিটার। তাহলে এইটুকুনিটা কত? Two point eight decimetre. Pillar কিন্তু দুখানা, দুটো পিলার, তাহলে একটা পিলারের আয়তন বার করে তাকে দুই দিয়ে গুণ করে দিলে হয়ে যাবে। কত ঘন ডেসিমিটার মানে আমার আয়তন বার করতে হবে। তাহলে একটি পিলারের আয়তন কত হবে? পিলার লম্ববৃত্তাকার চোঙ, সূত্র কী হবে? পাই আর স্কোয়ার এইচ, এটা আয়তনের সূত্র, কার? লম্ববৃত্তাকার চোঙের। এত ঘন ডেসিমিটার হয়ে যাবে, ঘন ডেসিমিটার সমান সমান পায়ের মান বাইশের সাত, আর এর মান দেখো কত? Two point eight decimetre, two point eight, আচ্ছা পরে তুলছি ইন্টু টু পয়েন্ট এইট, দুবার গুণ করেছি কারণ স্কোয়ার আছে, আর এইচের মান কত? পঁচিশ। দশমিক তুলে দাও, ওই লাইনে দশমিক তুলবো, এখানে হবে দশ, এখানে হবে দশ, তুলে দিলাম। পঁচিশ দিয়ে দেখো দশকে আর এই দশকে গুণ করলে হবে একশো চার হয়ে যাবে, চার দিয়ে আঠাশকে কাটো সাত হবে, সাত সাত কেটে দাও, তাহলে আঠাশ আর বাইশ গুণ করলেই হয়ে যাবে, মানে দশমিক তো উঠে গেছে। আঠাশ আর বাইশ গুণ আঠাশ দিয়ে ছাপ্পান্ন, মানে এরকম হবে ছাপ্পান্ন আর এই ছাপ্পান্ন, ছয় পাঁচ ছয় এগারো এক, হাতে এক, ছশো ষোলো। ছশো ষোলো কি আমার একটা এত ঘন ডেসিমিটার একটা পিলারের আয়তন, অর্থাৎ একটা পিলার যদি আমি মশলা দিই বা ঢালাই করি তাহলে এত ঘন ডেসিমিটার আমার মশলার প্রয়োজন। যেহেতু দুখানা চেয়েছি তাহলে দুখানা গুণ করলে কত হবে? ছয় দিয়ে বারো দিয়ে হাতে এক, তিন, ছয় দিয়ে বারো, বারো বত্রিশ ঘন ডেসিমিটার। কোথায় আছে বারো বত্রিশ? Option B. পরের অঙ্ক দেখো, sine theta plus cos theta equal to one হলে সাইন থিটা ইন্টু কস থিটার মান কত? আমরা দেখো একটা সূত্র জানি কি, sine square theta plus cos square theta সমান সমান এক। মানটা দেওয়া আছে কিসে? প্লাসে। কেন প্লাসের কথা উল্লেখ করছি? কারণ স্কোয়ার প্লাস বি স্কোয়ার দুখানা সূত্র আছে, একটা A plus B whole square minus two A B লিখতে পারি, আর একটা A minus B whole square plus two A B লিখতে পারি। তাহলে আমার মানটা দেওয়া আছে প্লাসে, সুতরাং আমার প্লাসের মানটাই নেব।
অথবা sine theta plus cos theta তার whole square minus two sine theta cos theta সমান সমান এক। এখানে মান দেওয়া আছে এক, তাহলে একের স্কোয়ার করলে তো একই হবে, minus two sine theta cos theta সমান সমান এক, এই minus two sine theta cos theta সমান সমান ওয়ান মাইনাস ওয়ান, তাহলে জিরো হয়ে যাবে, এধারে তো এক আছে, আর এই একটা যখন আমি পার করবো তাহলে মাইনাস ওয়ান হবে, জিরো হয়ে যাবে। তাই একেবারে আমি লিখে দিতে পারি sine theta into cos theta সমান সমান জিরো হবে, কারণ মাইনাস টুটা যখন এধারে আসবে তখন জিরো বাই সামথিং হয়ে যাবে, আর জিরো বাই সামথিং হওয়া মানে সেটা জিরো হয়ে যাবে। অপশান এ। পরের অঙ্ক, দেড়শো মিটার লম্বা সুতো দিয়ে একটি মাঠ থেকে ঘুড়ি ওড়ানো হয়েছে। ঘুড়িটি যদি অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে উঠতে থাকে তাহলে ঘুড়িটি মাঠ থেকে কত উঁচুতে রয়েছে? এ পর্যন্ত ধরে নাও। কত ডিগ্রি কোণ করে উঠছে? ষাট ডিগ্রি। আমার এই হাইটটা বার করতে হবে, এইচ ধরে নিয়েছি। আর লম্বা সুতো, যেটা সুতো হবে সেটাই কিন্তু অতিভুজ হবে। এই সুতো কত? দেড়শো মিটার। এ দেখো আমার ষাট ডিগ্রি, আর এখানে দেওয়া আছে কিসের মান? অতিভুজের মানটা দেওয়া আছে, আর বার করতে হবে কার মান? হাইটটা, লম্বের মান। তাহলে অতিভুজ ও লম্ব দিয়ে কী কী সূত্র আছে? অতিভুজ লম্ব দিয়ে সূত্র আছে সাইন থিটা আর কোসেক থিটা। সাইন থিটায় যাই, সাইন থিটার মান কত? ষাট ডিগ্রি। সাইন থিটা কী হয়? লম্ব বাই অতিভুজ হয়, তাহলে এইচ বাই দেড়শো হবে। সাইন সিক্সটির মান কত? রুট থ্রি বাই টু হবে, সমান সমান এইচ বাই দেড়শো, দুই দিয়ে দেড়শো করো পঁচাত্তর, তাহলে এইচ সমান সমান কত হয়ে যাবে? পঁচাত্তর রুট থ্রি এত মিটার। অপশান কোথায় আছে? অপশান এ, পঁচাত্তর রুট থ্রি। পরের অঙ্ক, X equal to two plus root three হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এক্স প্লাস এক্স যেন খাওয়া দাওয়া করে নি, x plus one by x সমান সমান কত হবে? এক্সের মান কত? Two plus root three plus one by এক্সের মানটা আমরা একটু বার করে নিই। ওয়ান বাই এক্স সমান সমান one by two plus root three হবে। করণীয় যদি নিরসন করা হয় তাহলে টু মাইনাস রুট থ্রি দিয়ে উপর নিচে গুণ করতে হবে, মানে এখানে হবে টু মাইনাস রুট থ্রি আর এখানে হবে two plus root three into two minus root three সমান সমান হয়ে যাবে two plus root three sorry two minus root three two minus root three by এখানে a plus b into a minus b, তাহলে দুইয়ের স্কোয়ার করলে হবে চার আর রুট থ্রি স্কোয়ার করলে হবে তিন, হয়ে যাবে নিচে এক, তার মানে টু মাইনাস রুট থ্রি আসবে ওয়ান বাই এক্সের মান। এখানে বসিয়ে দাও টু মাইনাস রুট থ্রি সমান সমান রুট থ্রি রুট থ্রি কাট হয়ে যাবে, হয়ে যাবে চার। কোনটা? Option C.
পরের অঙ্ক, two x minus two by x equal to one হলে x cube minus one by x কিউবের মান কত? দেখো এই সূত্রটা যদি ভাঙা হয় তাহলে কি সূত্র আসে? A minus b whole cube plus three a b into a minus b সমান সমান x minus one by এক্সের হোল কিউব প্লাস এই এক্স এক্স কেটে যাবে three into x minus one by x. তাহলে কী হবে, এখানে দেখো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আমার প্রয়োজন, তাহলে কিন্তু আমি এখানে পুট করতে পারবো না। কিন্তু এখানে আসে কি two x minus two by x, দুটো যদি কমন নেওয়া হয় তাহলে এখানে কি আসবে x minus one by x সমান সমান ওয়ান আসবে, আর x minus one by x সমান সমান তাহলে হয়ে যাবে হাফ। এবার মানটা এখানে বসিয়ে দাও, মানটা বসালে কি আসবে, হাফের কিউব হবে প্লাস থ্রি ইন্টু হাফ হবে, হাফের কিউব করলে হয়ে যাবে একের আট প্লাস তিনের দুই, লসাগু দেখো আট, ওয়ান প্লাস টুয়েলভ হয়ে যাবে থার্টিন বাই এইট। অপশান কোথায় আছে? অপশান বিতে আছে তেরো বাই আট। পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক না, এটা গণিত বিদ্যার কোশ্চেন, গণিত শিক্ষাবিদ্যা, গণিত শিক্ষাবিদ্যা। প্রথম কোশ্চেনটা কি আছে, নিচের কোন গণিতবিদ একজন বিখ্যাত হেলেনিস্টিক গণিতবিদ ছিলেন? পিথাগোরাস ছিলেন, ইউক্লিড, অ্যারিস্টটল আর আর্যভট্ট। এর মধ্যে কে ছিলেন? প্রত্যেক গণিতবিদ, হেলেনিস্টিক গণিতবিদ ছিলেন ইউক্লিড। পরের কোশ্চেন দেখো, ইউক্লিডের বিখ্যাত বই ইউক্লিড এলিমেন্টসে কোন শাস্ত্র নিয়ে আলোচনা করা হয়েছে? পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, উপরের সবকটি। কোনটা নিয়ে আলোচনা করা হয়েছে? জ্যামিতি নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। পরের কোশ্চেন দেখো, কোন গণিতবিদকে দ্বৈতবাদী বলা হয়? রেনে দেকার্তে, ল্যাভতি, বেকন, গ্যালিলিও। কাকে দ্বৈতবাদী গণিতবিদ বলা হবে? রেনে দেকার্তেকে দ্বৈতবাদী গণিতবিদ বলা হয়। পরের কোশ্চেন দেখো, the book of addition and subtraction according to the Hindu calculation বইটি কে লিখেছিলেন? আল খারিজমি, ইউক্লিড, বেকন, গ্যালিলিও। বইটি লিখেছিলেন আল খারিজমি। এই ছিল আজকের কোশ্চেন। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো লেগেছে। এবং একই স্টাইলে প্র্যাকটিস সেট কিন্তু আমি প্রতিনিয়ত প্রতিদিনই দিয়ে চলেছি, তোমরা দেখো, অবশ্যই উপকারে আসবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল বাটনটি প্রেস করে রাখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান দ্রুত পাওয়ার জন্য। Thank you.